হুগলি জেলার অন্তর্গত কোন্নগরের ঐতিহ্যবাহী পূজা শ্রী শ্রী মা শকুন্তলা রক্ষা কালী পূজা।
यशो देहि भाग्यं भगवती देहि मे। आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
ॐ भगवती भयोच्छेदे भवभाविनि कामदे शङ्करी कौशिकी त्वं हि कात्यायनी नमस्तु ते।
ॐ प्रचण्डे पुत्रदे नित्यं सुप्रीते सुरनायिके कुलदोत करे देवी।
जयं देवी नमस्तु ते। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
প্রতি বছরের ন্যায় এবছরেও বাংলা তথা হুগলির অনন্য দেবকন্যার আগমনের দিন। মায়ের আশীর্বাদে ১৩৫তম বর্ষে পদার্পণ করল এই পূজা।
कालिकायै नमोऽस्तु ते, कालिकायै नमोऽस्तु ते। प्रत्यालीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खर्वे लम्बोदरे भीमे कालिकायै नमोऽस्तु ते, कालिकायै नमोऽस्तु ते। भैरव उवाच।
पूजिता कुल्ला च कामिनी कमनीया स्वभाविनी कुलीना च कुलकर्त्री कुलवर्त्मा प्रकाशिनी कस्तूरी रसनीला च काम्या कामस्वरूपिणी ककारवर्ण नीलया कामधेनु करालिका कुलकान्ता करालस्या कामाता च कलावती कुशोदरी च कामाख्या कौमारी कुलपालिनी कुलजा कुलवन्या च कलहा कुलपूजिता कामेश्वरी कामकान्ता कुन्दलेश्वर कामिनी कामदात्री कामहर्त्री कृष्णा चैव कपर्दिनी कुमुदा कृष्णदेहा च कालिन्दी कुलपूजिता काश्यपी कृष्णमाता च कुलिशाङ्गी कला तथा क्लीं कुलगम्या च कमला कृष्णपूजिता कृशाङ्गी किन्नरी कण्ठी कलकण्ठी च कार्तिकी।
তাই তো 10 দিক আলোয় আলোড়ন করে আছে ত্রিনয়নী সর্বমঙ্গলদায়িনী জগৎজননী মা শকুন্তলা। 1297 বঙ্গাব্দে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শনিবারে প্রথমবারের জন্য মায়ের পূজা শুরু হয়। আর এখন শুধু কোন্নগর শহরেই নয়, এমনকি হুগলি জেলাতেও নয়, বরং সারা বঙ্গ তথা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে মা শকুন্তলার কৃপার্থ মহিমা। তাই তো হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আসেন মাতৃরূপদর্শনে।
आनन्द दायिनी माता नारायणी, आनन्द दायिनी माता नारायणी।
প্রধানত মায়ের পূজা প্রতি বছর বৈশাখ মাসের যে কোনো শনিবার হয়ে থাকে। তবে উদযাপন শুরু হয় আগের দিন রাত 12টা থেকে।
ॐ क्रीं कालिकायै नमः नमः। ॐ क्रीं कालिकायै नमः नमः।
অগণিত ভক্তদের সারা রাত ব্যাপী দেখা যায় মন্দির প্রাঙ্গণে।
ॐ क्रीं कालिकायै नमः नमः। ॐ क्रीं कालिकायै नमः नमः।
গঙ্গা স্নান সেরে মঙ্গল ঘটে জল নিয়ে মায়ের বেদিতে জলার্পণ করেন।
ॐ क्रीं कालिकायै नमः नमः। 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 ॐ क्रीं कालिकायै नमः नमः।
আবার অনেকে মনস্কামনা পূর্ণ করতে গঙ্গার ঘাট থেকে দণ্ডি কাটতে কাটতে মায়ের বেদি পর্যন্ত আসেন।
ॐ क्रीं कालिकायै नमः नमः। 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 ॐ क्रीं कालिकायै नमः नमः।
মায়া তরুর বাঁধন টুটে মায়ের পায়ে পড়লি লুটে, মায়া তরুর বাঁধন টুটে মায়ের পায়ে পড়লি লুটে, মুক্তি পেলি উঠলি ফুটে আনন্দ বিহ্বল, মুক্তি পেলি উঠলি ফুটে আনন্দ বিহ্বল। তোর সাধনা আমায় শেখা জবা, তোর সাধনা আমায় শেখা, জীবন হোক সফল, বল রে জবা বল।
কোটি গন্ধ কুসুম ফোটে বনে মনোলোভা, কেমনে মার চরণ পেলি তুই তামসী জবা। কোটি গন্ধ কুসুম ফোটে বনে মনোলোভা, কেমনে মার চরণ পেলি তুই তামসী জবা। তোর মতো মার পায়ের আতুল হব কবে প্রসাদী ফুল। তোর মতো মার পায়ের আতুল হব কবে প্রসাদী ফুল। কবে উঠবে রেঙে ওরে মায়ের পায়ের ছোঁয়া লেগে উঠবে রেঙে, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠবে রেঙে। কবে তোরি মতো রাঙবে রে মোর মলিন চিত্ত দল। বল রে জবা বল, বল রে জবা বল, বল রে জবা বল, বল রে জবা বল।
তবে সারা বছর ভক্তরা মায়ের বেদিতেই জল ঢালেন। বিগ্রহ থাকে শুধুমাত্র পূজার দিন।
व्याघ्रचर्माम्बरधारी खड्गक्षत्रिकरधरी कपालिन्दीवरे वामे कालिका वै नमोऽस्तु ते। नीलोत्पलजटाभारे सिन्दूरेन्दुमुखोदये सुरद्वक्त्रोष्ठादशने कालिका वै नमोऽस्तु ते। हुङ्कारे सवारूढे नीलनीरजलोचने त्रैलोकैकमुखे देवे कालिका वै नमोऽस्तु ते।
মায়ের বিগ্রহ নির্মাতা শ্রী শ্রী বাদল চন্দ্র পাল। ১৩৫ বছর ধরে চার পুরুষ ধরে মায়ের রূপ দেন এই পাল পরিবারগণ। ১৯৭৮ সাল থেকে উনি এই দায়িত্বে বহাশীল।
আমার ঠাকুরদাদা যখন করতেন, একদিনে ঠাকুর তৈরি হতো, একদিনে তৈরি হতো, একদিনে মাটি লাগানো হতো, সূর্য অস্ত যেত, ঠাকুর কমপ্লিট হতো, মাথায় করে নিয়ে ওনারা মন্দিরে চলে যেত।
একদিন হতো।
আর আমার বাপ ঠাকুরদাদারা করে আসছেন, রাজেনবাবু করেছেন, আমার বাবা করেছেন, কাকা করেছে, আমাকে নিয়ে চার পুরুষ চলছে। 135 বছর আমাদের এখান থেকেই হচ্ছে।
মায়ের রূপ হল দক্ষিণাকালীর। মায়ের গাত্র ঘন কৃষ্ণবর্ণা, দ্বিভুজা, সদা হাস্যময়ী এবং এক হাতে সকলকে বর অভয় দান করছেন এবং অন্য হাতে সুধা পাত্র ধারণ করে আছেন। দেবী মায়ের সর্ব অঙ্গ স্বর্ণ দ্বারা সুসজ্জিত। মায়ের পদতলে শায়িত আছেন স্বয়ং মহাকাল।
महाकाली कालिके परमेश्वरी सर्वानन्द करे देवी नारायणी नमोऽस्तु ते। ॐ काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्द करे देवी नारायणी नमोऽस्तु ते। ॐ काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्द करे देवी नारायणी नमोऽस्तु ते। ॐ काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्द करे देवी नारायणी नमोऽस्तु ते। ॐ काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्द करे देवी नारायणी नमोऽस्तु ते। ॐ काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्द करे देवी नारायणी नमोऽस्तु ते। ॐ काली काली कालिके परमेश्वरी सर्वानन्दकरे देवी नारायणी नमोऽस्तु ते। ॐ काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरे देवी नारायणी नमोऽस्तु ते।
ইতিমধ্যেই আমরা চলে এসেছি মায়ের মন্দিরের সামনে, মা শকুন্তলা কালী মন্দিরের সামনে। মায়ের বিগ্রহ ইতিমধ্যেই চলে এসেছে আমাদের মন্দিরের মধ্যে। মায়ের পুজো শুরু হয়ে গেছে। মায়ের 135তম পূজা বার্ষিকী এটি। 135 বছর ধরে এই পূজা একইভাবে হয়ে আসছে। মায়ের রানী রূপ আমরা দেখতে পাচ্ছি, ভক্তদের সামনে কত ভিড়। কোন্নগরের এই পুজো মায়ের এক আরাধনার দৈবকন্যার পুজো। তো আমরা দেখে নিই এখানে কত ভক্তের সমাহার। ভক্তরা লাইন দিয়ে দিয়ে সবাই পুজো দিচ্ছে। এখানে ডালা পুজো থেকে শুরু করে 4 রকমের পুজো হয়, মানসিক পুজো, বলিদান এবং এমনকি ক্ষীরের পুতুল দিয়েও বলিদান করা হয়, ক্ষীরের পাঠা দিয়ে।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
কত বছর ধরে আপনি পুজো করছেন মায়ের?
আমি এখানে আছি 84 সাল থেকে।
84 সাল থেকে উনি রয়েছেন। আপনি যদি একটু মা সম্পর্কে, মায়ের জাগ্রত রূপ সম্পর্কে একটু বলেন আমাদের।
মা এখানে বিশাল জাগ্রত। মাকে যদি ঠিক মতন ডাকা যায়, মা ঠিক সাড়া দেন, উনি সাড়া দিতে বাধ্য।
दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा
ইতিমধ্যেই পেয়ে গেছি মায়ের এক সেবককে। আমরা জেনে নিতে চাই আপনার নাম কি?
আমার নাম আদিত্য পাল, আমি মন্দিরের সদস্য।
আপনি কত বছর ধরে এখানে মন্দিরের সাথে যুক্ত আছেন?
আমি ছোটবেলা থেকেই যুক্ত আছি মন্দিরের সাথে।
মা সম্পর্কে যদি কিছু আমাদেরকে একটু বলেন।
মা এখানে অত্যন্ত জাগ্রত, সকলের মনের আশা বাসনা তিনি পূর্ণ করেন, কাউকেই তিনি নিরাশ করেন না। আপনারা দেখছেন বহু দূর দূরান্ত থেকে ভক্ত এই গরমের মধ্যে উপেক্ষা করে মায়ের পুজো দেখছেন তারা।
আমরা চলে এসেছি মায়ের যেখানে ধূপ ধুনো দিয়ে মায়ের জন্য মনোবাসনা জানানো হচ্ছে পুণ্যার্থীরা, এবং এখানে সমস্ত মহিলাদের লাইন আলাদা করে করা হয়েছে যাতে সমস্ত মহিলারা শান্তিভাবে নির্বিঘ্নে মাকে ডাকতে পারে, মায়ের জন্য পূজা করতে পারে।
भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
মেলা প্রাঙ্গণের আমরা একদম মাঝখানে এসে উপস্থিত হয়েছি। এখানে বিভিন্ন রকমের ফুড স্টল রয়েছে, বিভিন্ন রকমের দোকান রয়েছে। এত ভক্তরা সবাই আসছে এবং মজা করছে।
আমার নাম অভিজিৎ। আমি ফার্স্ট টাইম এসেছি মেলাতে, ভীষণ মজা হচ্ছে। আমি সোদপুরে থাকি, ফার্স্ট টাইম এই পুজোতে আসলাম, খুবই ভালো লাগছে।
মায়ের দর্শন করেছো?
করেছি, ভীষণই ভিড়, প্রচুর ভিড়, কিন্তু তারপরেও যে মায়ের দর্শন করে এত ভালো লাগছে, সেটা একটা আলাদাই মানে এক্সপিরিয়েন্স, সেটা বোঝানোর মতন নয়।
তোমার নাম?
আমার নাম রাহুল।
তুমিও কি সোদপুর থেকে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা এখানে রেফারেন্স কোত্থেকে পেলে?
আর রেফারেন্স আমরা শুনেছি অনেকবার, কাজের কারণে আসা হয়নি, অনেক বাড়ির প্রবলেম ছিল তো আসা হয়নি। এইবার প্রথম আসলাম, খুবই ভালো লাগছে এসে, আর প্রত্যেক বছর আসার চেষ্টা করবো এটাই ভাবছি।
ॐ कृशधरी महाचण्डी मुक्तकेशी वलिप्रिये कुलाचार प्रसन्यास्ये नमस्ते शङ्करप्रिये। घोरदंष्ट्रे कोटराक्षी कीटी शब्द प्रसाधिनी घोर घोर रवास्फारे नमस्ते चित्तवासिनी। बन्धूका पुष्पशङ्काशे त्रिपुरे भयनाशिनी भाग्योदय समुत्पन्ने नमस्ते वरवन्दिनी। जय देवी जगद्धात्री त्रिपुराद्ये त्रिदेवते भक्तेभ्य वरदे देवी महिषग्नि नमोस्तुते। घोर विघ्न विनाशाय कुलाचार समृद्धये नमामि वरदे देवी मुण्डमाला विभूषणे। रक्तधारा समाकीर्णे करकाञ्ची विभूषिते सर्वविघ्न हरे काली नमस्ते भैरवप्रिये। नमस्ते दक्षिणामूर्ते काली त्रिपुर भैरवी भिन्नाञ्जन चय प्रख्ये प्रवीण शवसंस्थिते। गलत्सनितधाराभि स्मेरानन सरोरुहे पीनोन्नत कूच द्वन्द्वे नमस्ते घोर दक्षिणे। आरक्त मुख शान्ताभि नेत्रालिभिर्विराजिते शवद्वयकृतोद्वंशे नमस्ते मदविह्वले। पञ्चाशनमुण्डघटितमाला लोहित लोहिते नानामणि विशोभाढ्ये नमस्ते ब्रह्मसविते। शवास्थीकृत केयूर शङ्खकङ्कणमण्डिते शववक्ष समारूढे नमस्ते विष्णुपूजिते। शवमांसकृतग्रासे षट्रहासैर्मुहुर्मुहुः मुखशीघ्र स्मितामोदे नमस्ते शिववन्दिते। खड्गमुण्डधरे वामे सर्पे भयवरप्रदे दन्तुले च महादोषे।
असुर्याणां ते लोका अन्धेन तमसावृताः तांस्ते प्रत्यभिगच्छन्ति ये के चात्महनो जनाः। असुर्याणां ते लोका।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।